ভিডিও শুরু করার আগে আমি একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে যদি কোনো রকমের অ্যাড যদি আপনারা যদি দেখতে দিই পান তাহলে কিন্তু ওই অ্যাডটা কিন্তু আমি রান করছি না, কারণ আমার সেই পরিমাণ সাবস্ক্রাইবার বা সেই পরিমাণ ওয়াচ টাইম নেই যে আমি এবল হব কোনো অ্যাড রান করার জন্যে। এবং যে সমস্ত অ্যাডগুলো আপনি দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু ইউটিউবের দ্বারা কিন্তু রান করা হচ্ছে বা ফেসবুকের দ্বারা কিন্তু রান করা হচ্ছে। তাহলে চলুন স্টার্ট করা যাক। আজকের এই ভিডিওর মাধ্যমে একজন সাধারণ মানুষ হিসেবে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, কিছু পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং মনে হলো এই সমস্ত পয়েন্টগুলোর দিকে যদি আমরা নজর রাখতে পারি বা এই সমস্ত পয়েন্টগুলোকে যদি আমরা ঠিক করতে পারি বা এই সমস্ত সমস্যাগুলোকে যদি আমরা সমাধান করতে পারি, I think আমি মনে করি ভবিষ্যতে এবং এমন ঘটনা যাতে না ঘটে তার দিকেও কিন্তু আমরা বিশেষ কিন্তু নজর রাখতে পারবো। এবং আমি যদি ভুল যদি হই এবং আপনাদের জন্য আমি কিন্তু ফুল অনুমতি দিলাম, আপনারা কিন্তু আমার ভুলটা শুধরে দিবেন। কমেন্ট বক্সে অলরেডি কিন্তু ওপেন আছে, আপনারা চাইলে আপনার মন্তব্য অবশ্যই কিন্তু শেয়ার করতে পারেন এবং আমি যদি ভুল যদি হই ওটাও কিন্তু আপনি কিন্তু আমার ভুলটাও কিন্তু শুধরে দিবেন। আপনাদের মধ্যে অনেকজন রয়েছেন যেনারা কিন্তু ঘটনাটা জানেন না এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়েও কিন্তু অনেকজন ঘটনাটা জানেন না। তাদের জন্য আমি বলতে চাই সেটা হচ্ছে আপনাদের মানসিকতার একটু কিন্তু প্রবলেম রয়েছে বা ডিফেক্ট রয়েছে, ওটা কিন্তু আগে আপনারা ঠিক করুন। এবং যারা ঘটনাটা জানেন না তাদের জন্য কিন্তু আমি একটু ঘটনাটা শেয়ার করছি, তারপর কিন্তু আমি আমার যে মতামতটা কিন্তু আমার শেয়ার করছি এই ঘটনা রিলেটেড বা ভবিষ্যৎ প্রজন্মকে দেখে কিন্তু এবং ভবিষ্যতে যাতে না ঘটে কোন কোন দিকগুলো আমরা নজর রাখতে পারবো ওইটাও কিন্তু আমি শেয়ার করছি। August nine two thousand twenty four, location R G Kar medical college, Kolkata. এক দিদির নাম অমুক, উনি পেশায় ডক্টর ছিলেন। টানা ছত্রিশ ঘন্টা ডিউটিতে থাকার পর একটু রেস্ট নিয়েছিলেন কোথাও, কিন্তু মধ্যরাতে কারোর দ্বারা রেপ হন এবং সেক্সুয়ালি অ্যাসল্টেডও কিন্তু করা হয় শ্বাসরোধ করে হত্যা করার আগে। কি নির্দয়, কি নৃশংস দেখুন, জানোয়াররা হত্যা করার পর ঠোঁট, বাম পা, ডান হাত ক্ষতবিক্ষত করে দেয়, ইভেন মুখও কিন্তু ক্ষতবিক্ষত করে দেয়, ইভেন প্রাইভেট পার্টও। ছি, লজ্জা লাগা দরকার জানোয়ারদের। এতে থেমে থাকেননি, দিদিটি যে চশমা পরেছিলেন ওইটাও কিন্তু ভেঙে চোখে ঢুকিয়ে দিয়েছে জানোয়াররা। মুখ গলা এমনভাবে চেপেছে যে থাইরয়েডের তরুণাস্থিগুলো কিন্তু ভেঙে গেছে। বিকৃত যৌনতা এবং জননেন্দ্রিয়ের উপর অত্যাচার একটা মানুষের দ্বারা হয়নি, সরি একটা জানোয়ারের দ্বারা হয়নি, বরং কয়েকটা জানোয়ারের দ্বারা কিন্তু করা হয়েছে। এবং as per report hundred and fifty milligram semen পাওয়া যায়, যেখান থেকে ইন্ডিকেট করে যে this work was completely done by a group. That's the story. মিডিয়ারা পরবর্তীকালে জানতে পারে, সরকার নিজেদের বাঁচানোর জন্য চেষ্টা করে, বিরোধীরা নিজেদের পজিশন পোক্ত করার জন্য লেগে পড়ে, রাজনীতি জড়িয়ে পড়ে। কিন্তু এখানটায় আমার একটা যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে প্রথমে পুলিশ, পরে সিবিআই এই কেসটা তদন্ত করলেও আদৌ কি এই কেসটার কি সমাধান করা যাবে, বা আদৌ কি মেন কালপ্রিটদের অ্যাকচুয়ালি কিন্তু কি শাস্তি কিন্তু দেওয়া কি যেতে পারে বা দেওয়া যাবে কি না? আপনারা বলুন, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার তো মনে হয় না। দেখুন, একজনকে ধরে জেলে পুরে দিলে তো কিন্তু হয় না, বা পুরো গ্যাংটাকে ধরে জেলে পুরে দিলেও তো কিন্তু হয় না, বা পুরো ফাঁসিতে চড়িয়ে দিলেও কিন্তু হবে না। যেখানে আমাদের সিস্টেম জঘন্যতে ভরা, সেখানে আমি, আপনার বা আমাদের মতো সাধারণ মানুষরা কি করবে বলুন? আমার তো মনে হয় এই সমস্যার সমাধান কিন্তু কখনো কিন্তু হবে না, বা এই ঘটনার যে অ্যাকচুয়ালি কালপ্রিটদের কিন্তু কখনো কিন্তু ধরা কিন্তু সম্ভব না, কিন্তু ধরা যাবে না। যদি ধরা যায় বা যদি এই কেসটা সমাধান করা যায়, তাহলে কিন্তু ভেবে নেবেন যে এই সিস্টেমের মধ্যে কিছু কিন্তু ভালো মানুষ রয়েছে, বা সরকারের মধ্যে কিছুজন কিন্তু ভালো মানুষ কিন্তু রয়েছে, সততা এখনও কিন্তু বেঁচে আছে। আমি মনে করি অতীতে যেমন এমন ঘটনা অনেকবার ঘটেছে, যেমন দু হাজার বারো সালে দিল্লি গ্যাং রেপ, যেমন নির্ভয়া কাণ্ড আপনারা সবাই জানেন, Bantala rape case, Ayesha Mira rape case, হ্যাঁ, এবং নির্ভয়া কেস যেটা আমরা বললাম, আরও কিন্তু অনেক কেস রয়েছে। এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু পজ করুন এবং পুরোটা প্রত্যেকটা কেসের হেডিংটা কিন্তু পড়ুন, কোন কেস কবে হয়েছিল ওটাও কিন্তু আপনি এখানটায় দেখতে পাবেন। অ্যাকচুয়ালি ভাবুন যে কতগুলা কেস আমাদের অতীতে ঘটেছে, ভাবা যায়? আপনি কি ভাবতে পারেন? আমি তো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমি ভাবতে পারছি না কীভাবে জানোয়ারদের প্রকোপ রয়েছে এই দেশে। অতীতে যেমন ঘটেছে, বর্তমানে যেমন ঘটছে, চিন্তা করার দরকার নেই, ভবিষ্যতেও কিন্তু এমন ঘটনা ঘটবে, কেউ আটকাতে পারবে না। কোনো সিস্টেমের ক্ষমতা নেই, কোনো সরকারের ক্ষমতা নেই যে এই জঘন্য কাজটাকে আটকানো যাবে। আপনি, আমরা ভালো করে কিন্তু জানি, এবং একটা বাংলাতে কিন্তু একটা বিখ্যাত প্রবাদ আছে, সেটা হচ্ছে যে গাছে তুলে মই কাড়া, কাজে নামিয়ে সরে পড়া। এটাই কিন্তু ঘটছে এখনকার দিন। যেন কি সাধারণ মানুষরা বিচার পাবে, তারা কি তাদের যোগ্য সম্মান ফিরে পাবে? হয়তোবা এই দেশে নয়। ভারত স্বাধীন হলেও আমরা কি আদৌ আমাদের মানসিকতার স্বাধীনতা দিয়েছি? হয়তোবা উত্তর হবে না। আমাদের সবার ভিতর একটা জানোয়ার আছে, কিন্তু ওই জানোয়ারটাকে যারা জাগিয়েছে তারাই কিন্তু অ্যাকচুয়ালি জানোয়ার হতে পেরেছে, তারাই কিন্তু অতীতে এমন ধরনের কেস ঘটিয়েছে, বর্তমানে ঘটাচ্ছে এবং নিশ্চিত ভবিষ্যতেও কিন্তু এই জানোয়াররাই কিন্তু ঘটাবে। ওই জানোয়ারটাকে আমাদের কিন্তু দমিয়ে রাখা উচিত, ওইটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কাজ আমাদের জন্য। আমি মনে করি আমাদের মতো সাধারণ মানুষরা যেটা করতে পারে সেটা হচ্ছে ধর্না, প্রোটেস্ট, বিক্ষোভ এবং we want justice লিখে রাস্তায় বিক্ষোভ করা। কিন্তু আদৌ কি এগুলো করার পর অ্যাকচুয়ালি কিন্তু সমাজে কি পরিবর্তন এনেছে? আপনি কি মনে করেন? আমার তো মনে হয় না। যদি এতদিনে আমরা এত সমস্ত প্রোটেস্ট করার পর, অবশ্যই কিন্তু আমরা অতীতেও কিন্তু আমরা করেছি, কিন্তু এত করার পর, এত শত করার পর আদৌ কি এই সমাজে কি একটু চেঞ্জ এনেছে? আদৌ কি এই ঘটনাগুলো ঘটা কি বন্ধ হয়েছে? উত্তর হবে না। আপনি মানুন বা নাই মানুন, এটা কিন্তু একটা প্রকৃত সত্যি। সেটা হচ্ছে আমরা দেশকে না ভালোবেসে সরকারকে ভালোবাসি, তার জন্যই আমরা কিন্তু সাফার করি, তার জন্যই কিন্তু আমরা এমন সিস্টেম কিন্তু বানিয়ে রেখেছি। যবে থেকে আমরা দেশকে ভালোবাসতে শুরু করব তবে থেকেই কিন্তু আমরা এই দেশটাকে চেঞ্জ করতে পারবো। টেকনোলজি, এআই, মহাকাশে রকেট, স্যাটেলাইট ডেভেলপমেন্ট যেমন হয়েছে, তেমনিও কিন্তু আমাদের মানসিকতা, জাতীয়তাবোধ, মূল্যবোধ এইগুলা কিন্তু আমাদের কিন্তু জাগানো কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে অনেকজন রয়েছে যেনারা কিন্তু এরকম মন্তব্য করেন যে মেয়েরা মেয়ের মতো থাকুক, মেয়েরা কেন বাড়ির বাইরে বেরোবে, মেয়েরা তো পুরুষের আড়ালে থাকা উচিত, মেয়েদের মেন্টালিটি অনেক খারাপ হয়ে গেছে, মেয়েরা শর্ট ড্রেস পরবে কেন, অনেক কিছু আমরা কিন্তু মন্তব্য করি। ইয়েস, আমি জানি আপনাদের মতো জ্ঞানী এই পৃথিবীতে কিন্তু দুর্লভ, খুঁজে পাওয়া যাবে না। মেয়েদের উপর দোষ না দিয়ে আপনার মানসিকতার উপর জোর দিন, মেয়েদের উপর দোষ না দিয়ে আপনার মাইন্ডে একটু ডেভেলপ করুন, উন্নয়নশীল দেশে একটু উন্নত ব্যক্তি হওয়ার চেষ্টা করুন, তবে গিয়েই কিন্তু আপনার জন্য ভালো এবং এই সমাজের জন্য কিন্তু অনেক ভালো। অনেক কিন্তু মহিলাদের জন্যও কিন্তু আমি কিন্তু সেমভাবে কিন্তু বলছি, যাদেরকে আমরা সম্বোধন করি পাড়ার কাকিমা বলে, প্লিজ মাইন্ড it, কি প্লিজ মাথায়টা ঢুকিয়ে রাখুন কি বলার আমি চেষ্টা করছি। অলওয়েজ একটা কথা মনে রাখবেন, এটা একটা সিম্পল জিনিস। আমার মতো একটা বাইশ বছরের ছেলে যদি বুঝতে পারে, তাহলে আপনাদের মতো বয়স্ক মানুষেরা কেনই বুঝতে পারেন না এই সিম্পল জিনিসটা? সেটা হচ্ছে a good man built by a good woman, a good woman built by a good man. Good man and good woman are complementary to each other. This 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 earth is meant for them. খারাপ মানুষরা অবশ্যই কিন্তু সমাজে থাকবে, যারা কিন্তু এই ধরনের জঘন্য কাজ ঘটাবে, কিন্তু বোকা মানুষ, শিক্ষিত মানুষ এবং মূল্যবোধ জাগানো মানুষরা অ্যাকচুয়ালি কিন্তু মেয়েদের প্রোটেক্ট করবে। ভালো মানুষ বা ভালো পুরুষ হচ্ছে তারা যেগুলো কিন্তু কখনো মহিলাদের মানে অ্যাজ এ মানে কি বলে থিং হিসেবে দেখবে না, জিনিস হিসেবে দেখবে না, বাংলায় যদি বলি মাল হিসেবে দেখবে না। ভালো মানুষ বা ভালো পুরুষই হচ্ছে তারা যারা কিন্তু মহিলাকে নারী রূপে সম্মান করবে বা দেবী রূপে সম্মান করবে। একটা স্টোরি একটু আপনাদের সাথে শেয়ার করি, একটা ভালো স্টোরি, সেটা হচ্ছে মহাভারতের মধ্যে একটা স্টোরি রয়েছে, একটু শেয়ার করছি, আপনারা শুনুন একটু মন দিয়ে। সেটা হচ্ছে যে উর্বশী দেবী উনি কিন্তু অপ্সরা ছিলেন, যিনি অর্জুনের দিকে মোহিত হয়ে গিয়েছিলেন। এটা ইন্দ্র বুঝতে পেরে গিয়েছিল এবং উর্বশী দেবীকে নির্দেশ দিলেন অর্জুনকে সেবা করার জন্য। কিন্তু অর্জুন হাত জোর করে বললেন উর্বশীর উদ্দেশ্যে, আপনি মাতা কুন্তির সমান, আমি আপনাকে আমার সেবা করতে দেওয়ার জন্য অনুমতি দিতে পারি না, ক্ষমা করবেন। পরে তিনি বললেন, আমার অর্ধাঙ্গিনী রয়েছে, আমি কারোর দিকে কাম এর নজর বা কুনজর কিন্তু আমি দিতে পারি না। চাইলে একটু গল্পও পড়ুন, চাইলে একটু অর্জুনের মতো হওয়াও কিন্তু শিখুন। যে নারীটাকে আপনি আপনার অর্ধাঙ্গিনী রূপে বেছে নিয়েছেন, যে পুরুষটাকে আপনার জীবন সঙ্গিনী রূপে বেছে নিয়েছেন, ওই পুরুষ বা ওই নারীটাকে বাদ দিয়ে আপনার কখনো কিন্তু স্পর্ধা হওয়া উচিত নয় কোনো পুরুষ কোনো নারীকে কুনজর দিয়ে তাকানো। যবে থেকে আমাদের সমাজ কিছু সংখ্যক মানুষ এই কাজটা করা বন্ধ করে দিবে, তবেই দেখে নেবেন এই সমাজ অ্যাকচুয়ালি কিন্তু চেঞ্জ হবে। তবেই দেখবেন কিছু জানোয়ার অটোমেটিক্যালি কিন্তু এই সমাজ থেকে কিন্তু দূর হয়ে যাবে। এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে কিন্তু বলছি। এবার চলুন আমাদের কোন কোন দিকে নজর রাখতে হবে যেখান থেকে আমরা কিন্তু আমাদের মেয়েদেরকে সুরক্ষিত করতে পারবো, যেখান থেকে আমরা কিন্তু নিজেদেরকে সুরক্ষিত করতে পারবো এবং যেখান থেকে এই জঘন্য সমাজটাকে একটু হলেও কিন্তু চেঞ্জ করতে পারবো। আমার মনে হয় এই কয়েকটা পয়েন্টের দিকে, এই কয়েকটা সমস্যার দিকে যদি আমরা যদি বা এই কয়েকটা জিনিসের দিকে যদি আমরা যদি নজর যদি রাখি, ভালো করে যদি আমরা যদি এই সমস্যাগুলোকে যদি সমাধান যদি করতে দিতে পারি, তাহলে হয়তোবা আমরা এই সমাজটাকে একটু হলেও কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। I think যেটা আমি মনে করি এবং যেটা আমার মনে হয়। চাইলে কিন্তু আপনাদের মন্তব্য কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন এবং আমি যদি ভুল যদি হই অবশ্যই কিন্তু আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাতে পারেন। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে স্টপ ফলোয়িং পলিটিক্স। উন্নয়নশীল দেশে যত পরিমাণ রাজনীতি থাকা দরকার তার থেকে বরং কম পরিমাণ কিন্তু রয়েছে রাজনীতি উন্নয়নশীল দেশে, বরং তার থেকে বরং বেশি রয়েছে। আমাদের মধ্যে সবার কোনো না কোনো ফেভারিট ফিল্ম স্টার রয়েছে, কোনো না কোনো ফেভারিট ক্রিকেটার কিন্তু রয়েছে। ঠিক সেইভাবে আমাদেরও কিন্তু কোনো না কোনো ফেভারিট পলিটিক্যাল লিডারও কিন্তু রয়েছে। যবে থেকে এই পলিটিক্যাল লিডারদের আমরা আনফ্রেন্ড করে দেবো, আনফলো করে দেবো, যবে থেকে আমরা হোয়াটসঅ্যাপ ফেসবুকে স্ট্যাটাস দেওয়া বন্ধ করে দেব, যবে থেকে এনাদেরকে আমরা পুরো আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে রিমুভ করে দেব বা আমাদের জীবনের যে তালিকা, মেম্বারের যে তালিকা, ফেভারিটের যে তালিকা, ওইখান থেকে যখন আমরা বাদ দিয়ে দিব, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এনারা যেমন আমাদের লাইফে ছিল বা লিস্টে যেমন ছিল, যেমন আমাদের লাইফ কাটতো, ঠিক সেইভাবে বাদ দিয়ে দিলেও কিন্তু লাইফটা কিন্তু তেমনই কিন্তু আমাদের কেটে যাবে। বা তার থেকে আমি গ্যারেন্টি দিচ্ছি অনেক কিন্তু ভালোভাবে কিন্তু আপনি আপনার লাইফটাকে কাটাতে অবশ্যই কিন্তু আপনি পারবেন। আপনি কিন্তু ঠিকমতো বুঝতে পারছেন না সেটা হচ্ছে যে এনারা জাতি, ধর্ম, বর্ণ নিয়ে কিন্তু আমাদের কিভাবে ব্রেন ওয়াশ করার চেষ্টা করে। আপনি কিন্তু বুঝতে পারছেন না কিভাবে আমাদের ব্রেনটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে। একবার ভাবুন এনাদের মতো মানুষের মানসিকতা কেমন। শুধু যে রাজ্যের মধ্যে সীমাবদ্ধ তা নয়, পুরো কেন্দ্রের মধ্যেও কিন্তু সীমাবদ্ধ, কেন্দ্রের উনত্রিশটা রাজ্যের মধ্যেও কিন্তু সীমাবদ্ধ এমন মানসিকতার পলিটিক্যাল লিডারদের। এনারা যদি দেশ যদি চালায়, এনাদেরকে যদি আমরা ফেভারিট বানিয়ে বসিয়ে রাখি, তাহলে তো আমরা এমনই পরিস্থিতির সম্মুখীন হব, তাই না? তাহলে তো আমরা এমনই সিস্টেমের মধ্যেই তো আমরা পড়ব, তাই না? তাহলে তো আমরা এমনই সিস্টেম তৈরি করব, তাই না? আচ্ছা একটা কথা বলুন, আমরা সরকারি চাকরি পাওয়ার জন্য কী কী কোয়ালিফিকেশান লাগে? অবশ্যই আপনি যদি গ্রুপ ডিতে যদি পরীক্ষা যদি দেন তাহলে আপনার মাধ্যমিক এক্সাম অবশ্যই আপনাকে পাস করতে হবে। আপনি যদি গ্রুপ সি যদি দেন অবশ্যই আপনাকে মাধ্যমিক হতে পারে বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হতে পারে। আপনি গ্রুপ এ গ্রুপ বির জন্য যদি আপনি পরীক্ষা যদি দেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার গ্র্যাজুয়েশন অন্ততপক্ষে কিন্তু আপনাকে পাস করতে হবে, যেটা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান বা ম্যাক্সিমাম কোয়ালিফিকেশান বলা যেতে পারে। কিন্তু আমাকে একটা কথা বলুন, রাজনৈতিক নেতা হওয়ার জন্য কী কী কোয়ালিফিকেশান লাগে? নাম্বার টু, সেটা হচ্ছে stop watching vile movies as well as social media. আমরা এত মোবাইল ফোনে আসক্তি হয়ে পড়েছি, আমরা এত মোবাইল ফোনে এই সমস্ত ধরনের কন্টেন্ট কনজিউম করছি, স্বাভাবিকভাবে আমরা তো এই ধরনের জঘন্য সমাজ তৈরি করব, স্বাভাবিকভাবে আমরা তো এই ধরনের জানোয়ার তৈরি করব, তাই না? পাশাপাশি আমরা কিন্তু এটাও কিন্তু শুনেছি যে কিছু মুভি, কিছু ফিল্ম বা কিছু শর্ট ফিল্ম আমাদের কিছু অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। হ্যাঁ, অবশ্যই আমি মানছি আমাদের লাইফটাকেও কিন্তু কিছু ফিল্ম চেঞ্জ করে দেয়। যেমন বলিউড থেকে যদি বলি থ্রি ইডিয়টস, উড়ান, ভাগ মিলখা ভাগ, এম এস ধোনি আনটোল্ড স্টোরি, হ্যাঁ এরকম কিন্তু কাইপোচে, এরকম কিন্তু অনেক কিন্তু ফিল্ম কিন্তু রয়েছে, ছিছোড়ে কিন্তু রয়েছে। ঠিক সেইভাবে টলিউডে কিন্তু অনেক কিন্তু রয়েছে, যেমন মতি নন্দীর কোনি, মেসি, পথের পাঁচালী, অপুর পাঁচালী, এমন কিন্তু অনেক কিন্তু ফিল্মও কিন্তু রয়েছে। কিন্তু এইগুলা বাদ দিয়ে এরপর কিন্তু আপনারা বলুন দেখি এই সমস্ত ফিল্মের নাম বাদ দিয়ে আপনি কিন্তু বলতে খুবই কম পারবেন বা কিছু কম ফিল্মের নামই কিন্তু আপনি বলতে পারবেন। কিন্তু আপনাকে যদি বলা হয় এই সমস্ত ক্যাটাগরির মুভিজ বাদ দিয়ে সবথেকে জঘন্য নিম্ন পরিমাণের মুভিজের নাম বলুন দেখি, আপনি কিন্তু অনায়াসে বলতেই থাকবেন, কিন্তু আপনার লিস্টও কিন্তু শেষ হবে না। কিছু ফিল্মগুলো সাহায্য করে আসল মানুষ হতে, ভদ্র মানুষ হতে, ঠিক তেমনি অন্যদিকে অনেক নিচু মনের ফিল্ম আমাদেরকে বানায় অশিক্ষিত, জ্ঞানী হয়ে মূর্খ এবং আনকালচার মানুষ। এবং অনেকে জানোয়াররাও কিন্তু ইনফ্লুয়েন্স হয় এই সমস্ত ভালগার ফিল্ম দেখে। কিভাবে অন্যায় করার পরও কিভাবে আইনকে বুড়ো আঙ্গুল দেখানো যায়, ঠিক সেইভাবে বর্তমানে কিন্তু এই জানোয়াররা কিন্তু অ্যাপ্লাই করে এবং তারা ভাবে যে তারা যদি এরকমই যদি ফিল্মের মতোই যদি এনারা যদি করে হয়তোবা তারা বেঁচে যাবে। তার জন্যই কিন্তু এরকম কেস কিন্তু অনবরত কিন্তু ঘটতে থাকে এই ভারতবর্ষে। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন যে এই ধরনের কেস কটা আপনার চোখের সামনে ভেসে ওঠে বা কটা আপনি শুনতে পান? হার্ডলি একটা, হার্ডলি দুটো, হার্ডলি তিনটা, এর থেকে আর কত পাবেন? বা যেই দিন যেই দিন এরকম প্রোটেস্ট হয় হয়তো সেই দিন হয়তো বা সেই সময়টাই কিন্তু আপনি শুনতে পান যে দশ বারোটা কিন্তু এই সমস্ত কেস ঘটেছে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমি যদি ডেটা ধরে যদি আপনাকে যদি বলি তাহলে কিন্তু আপনার চোখটা, আপনার মাথা পুরোপুরিভাবে কিন্তু ফেটে যাওয়ার মতো কিন্তু পরিস্থিতি চলে আসতে পারে। আমি একটু রিপোর্টে একটু বলতে চাইছি, একটু বোঝার চেষ্টা করুন। সেটা হচ্ছে একটা রিপোর্টে বলা আছে যে দু হাজার বিশ সালে তিরিশ হাজার ছিল রেপ কেস, দু হাজার ষোলো সালে উনচল্লিশ হাজার ছিল, দু হাজার বাইশ সালে একত্রিশ হাজার কেস ছিল এবং দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সালে এটা টোয়েন্টি সেভেন পার্সেন্ট থেকে টোয়েন্টি এইট পার্সেন্ট হয়ে দাঁড়িয়েছে। তাহলে কি দাঁড়ালো? আনুমানিকভাবে বিশ থেকে পঁচিশ মিনিটে একটা করে এই ধরনের কেস ঘটতে থাকছে আমাদের এই ভারতবর্ষে। কি দেশ এটা, কোন দেশে আমরা জন্মগ্রহণ করেছি ভাবতেও কিন্তু আমার ভয় লাগে, বা ভাবতেও আমাদের মতো মানুষদের ভয় লাগে। হ্যাঁ, আমি মনে করি যারা মাথা ঘামায় না, যারা এই সমস্ত ঘটনা নিয়ে খোঁজ রাখে না বা যারা নিউজ থেকে দূরে থাকে, তারা হয়তো বলতে পারবে যে we are proud to be an Indian. But যারা এই সমস্ত নিয়ে আলোচনা করে, যে এই সমস্ত রিপোর্ট যারা নিয়ে অ্যানালাইসিস করে, যারা অ্যাকচুয়ালি পক্ষে খবরটা বোঝে, খবরটা জানে, অ্যাকচুয়ালি পরিস্থিতি বুঝতে পারে এই ভারতবর্ষে, অ্যাকচুয়ালি তারা তো অন্ততপক্ষে বলতে পারবে না যে we are safe in this country. আমাদের মধ্যে অনেকজন আলোচনা করছে টলিউডের বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা কিছু বলছে না কেন, কিছু মুখ খুলছে না কেন। আপনি আমাকে বলুন কেন বলবে সে? অ্যাকচুয়ালি বলে কারা? যাদের পেটের জ্বালা লাগে। আর তারা বলবে কারা? যাদের একটু স্বার্থ রয়েছে। আচ্ছা, একটু যদি আপনি রিসেন্ট যদি একটু যদি ঘটনা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে কিছু সময় একটা শুটিংয়ের কাজ বন্ধ হয়ে গেছিলো, যেখানে টলিউডের বিখ্যাত বিখ্যাত অভিনেতারা, তাবড় তাবড় অভিনেতারা বিক্ষোভ করেছিল। যারা পলিটিক্স করে আসলে যারা কিন্তু করে না, তারা কিন্তু বিক্ষোভ করেছিল। কিন্তু কেন বিক্ষোভ করেছিল এটা কিন্তু আপনাকে জানতে হবে, কারণ তাদের পেটের জ্বালা ছিল, তাদের কিন্তু সেখানে স্বার্থ ছিল। কিন্তু এই ঘটনাতে তাদের কোনো না আছে কোনো পেটের জ্বালা, না আছে কোনো স্বার্থ। অবশ্যই তারা তো কিছুই তো বলবে না, যাদের কোনো স্বার্থ না থাকে তারাই তো কোনো কিছু বলে, তাই না? আমাদের স্বার্থকে, আমাদের স্বার্থ হচ্ছে আমাদের সাধারণ মানুষ, সাধারণ পরিবারের মেয়েরা যাতে সুরক্ষিত থাকে, আমাদের স্বার্থকে যাতে আমরা যেন সুরক্ষিত থাকি, আমাদের স্বার্থ কি যারা জঘন্য কাজ করেছে তারা যেন কিন্তু উপযুক্ত শাস্তি পায়, তাদের যেন কিন্তু মৃত্যুদণ্ড যেন হয়। আমার বলতে কোনো কিছু দ্বিধা নেই, সেটা হচ্ছে কিছু অভিনেতা অভিনেত্রী রয়েছে যারা কিন্তু মানে মানসিকতার দিক থেকে বা যারা কিন্তু মেন্টালিটির দিক থেকেও কিন্তু অধম, যাদের কিন্তু কোনো কিছু মূল্যবোধ, জ্ঞান, শিক্ষা কিন্তু একদমই কিন্তু নাই। অভিনেতা অভিনেত্রীরা যদি রাজনীতিতে আসে তাহলে কিন্তু অভিনয় তো অবশ্যই করবে, তাই না? কিছুদিন আগে আমরা কঙ্গনা রানাউতকে দেখেছিলাম যে বলছে যে দু হাজার চোদ্দো সালের পর ভারতের স্বাধীনতা এসেছে। কিছুদিন আগে ওনাকে দেখেছিলাম, এখন আমরা এনাদেরকে দেখছি। এটাই হচ্ছে আমাদের সমাজের অ্যাকচুয়ালি পিকচার। শাঁখটা বাজানো ঠিকমতো শিখে নিন, ইউটিউবে অনেক কিন্তু টিউটোরিয়াল ভিডিও অ্যাভেলেবেল আছে। ততদিন না এমন ধরনের ফিল্ম বয়কট করবেন না, ততদিন কিন্তু সমাজও কিন্তু কখনো ঠিক হবে না। অসুস্থ সমাজ কিন্তু তৈরি হবে। সমাজ ঠিক না হলে এমন ধরনের কিন্তু জানোয়াররা কিন্তু তৈরি হবে। ভবিষ্যতে কিন্তু আমাদেরও কিন্তু এমনও কিন্তু পিকচার দেখতে হবে এবং বলা যেতে পারে এর থেকে কিন্তু আরও কিন্তু ভয়ঙ্কর কিন্তু পিকচারও কিন্তু আমরা দেখতে পারি। আমি শুধু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা বা আপনারা যারা যেদিকে বিক্ষোভ করছেন ওইদিকে করুন বা ওইদিকে আপনাদের আওয়াজ বাড়ান, ঠিক আছে, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে পাশাপাশি আমাদের কিন্তু নজরটাও কিন্তু এই জঘন্য ফিল্মগুলোকে বয়কট করার দিকেও কিন্তু রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সমস্ত ফিল্ম না দেখার কিন্তু প্রতিজ্ঞা নিন। যবে থেকে এই ফিল্মগুলো দেখা বন্ধ করে দেবেন তবে দেখবেন আপনার মাইন্ডটা সবথেকে কিন্তু বেস্ট থাকবে, একটা হাই এনার্জেটিক থাকবে এবং মাইন্ডটাতে অনেক কিন্তু কু মানে চিন্তা কিন্তু অবশ্যই কিন্তু আসবে না, আমি কিন্তু এটা গ্যারেন্টি দিচ্ছি। এবং দেখবেন একটু হলেও কিন্তু শুধরাবে এই সমাজ, সমাজে খারাপ মানসিকতার মানুষরাও কিন্তু ভয় পাবে। নাম্বার থ্রি, সেটা হচ্ছে don't follow to anyone blindly. কাউকে কখনো ব্লাইন্ডলি ভাবে ফলো করবেন না বা অন্ধভাবে কিন্তু ফলো করতে যাবেন না, যেটা ভয়ঙ্কর পরিস্থিতিতে কিন্তু দাঁড়াবে আপনার জন্য, ইভেন এই সোসাইটির জন্য। এই সমাজে বা এই সোসাইটিতে অনেকজন কিন্তু সাকসেসফুল মানুষ কিন্তু রয়েছে, যেনারা কিন্তু অনেক সময় কুরুচিকর মন্তব্য করে ফেলেন, অনেক সময় এনারা কিন্তু অনেক কাণ্ড ঘটিয়ে ফেলে যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অ্যাকসেপ্ট করা যায় না অ্যাজ এ জেনারেল ম্যান হিসেবে, অ্যাজ এ জেনারেল বা বা হিউম্যান বিইং হিসেবে অ্যাকচুয়ালি কিন্তু। এবং সাউথ ইন্ডিয়াতে আমরা কিন্তু দেখেছি যে কিছুদিন আগে একজন অ্যাক্টর কাউকে একজন হত্যা করে দিয়েছে বা মার্ডার কেসে কিন্তু জড়িয়েছিল, এবং এনাদেরকে কিন্তু আমরা ফলো করি এবং এনাদেরকে কিন্তু আমরা মাথায় কিন্তু বসিয়ে রাখি। এনাদেরকে এনাদের খারাপ চিন্তা ভাবনা, খারাপ কাজগুলাকে আমরা দেখছি ঠিক আছে এবং খারাপ বলছি ঠিক আছে, তাও কিন্তু এনাদেরকে কিন্তু আমরা সাপোর্ট করি। আমি রিসেন্ট কালে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কিছু জনকে নিয়ে আপনার ট্রোল করছেন, কিছু অভিনেতা অভিনেত্রীদের নিয়ে আপনারা ট্রোল করছেন। আচ্ছা, আপনি একটা কথা বলুন, যখন এই কেসটা যখন সমাধান হয়ে যাবে বা এই কেসটা যখন ধামাচাপা পড়ে যাবে, যখন মানুষরা অ্যাকচুয়ালি ভুলে যাবে, তখন এদেরকে নিয়ে মাথায় চড়াবেন না তো? তখন এনাদেরকে নিয়ে আনন্দে উল্লাসে কিন্তু ফেটে পড়বেন না তো? এটাও কিন্তু অ্যাকচুয়ালি ভাবুন, এটা কিন্তু ভাবা প্র্যাকটিস করুন। কাউকে না কখনো ব্লাইন্ডলিভাবে ফলো করতে যাবেন না। আমি শুধু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যাকে ফলো করুন না কেন, আপনি যত সাকসেসফুল মানুষকে ফলো করুন না কেন, যত সে ভালো হোক যত সে খারাপ হোক, একটা কথা সবসময় মনে রাখবেন, প্রত্যেক মানুষের কাছ থেকে শুধু ভালোটা নেওয়ার চেষ্টা করুন, খারাপগুলাকে জাস্ট ইগনোর করুন, কমপ্লিটলিভাবে ইগনোর করুন। যখন আপনি এইটা করা শিখে যাবেন সেইটাই বেস্ট আপনার জন্য। ইভেন আমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কিন্তু আমি বলতে চাইছি, প্লিজ অনুরোধ করে রিকোয়েস্ট করছি, আপনারা যারা রোস্টিং ভিডিও বানান বা আপনারা কমেডি ভিডিও আপনারা যারা বানান বা যে ধরনের ক্যাটাগরির আপনারা ভিডিও বানান না কেন, আপনারা অকথ্য গালিগালাজ বা ভাই বোন বা মায়েদের নিয়ে অকথ্য গালাগালাজ গালিগালাজ করা কিন্তু প্লিজ বন্ধ করে দিন। তার কারণ হচ্ছে কোথাও না কোথাও আপনাদের যে ভিডিওগুলা কোথাও না কোথাও পরিবারের ছোটো ছোটো ছেলে মেয়েরা কিন্তু দেখছে এবং কোথাও না কোথাও তারাও কিন্তু এই সমস্ত মানে অকথ্য গালাগালাজ বা বাজে ভাষা কিন্তু শিখছে এবং কোথাও না কোথাও তাদের মানসিকতা তেমনই কিন্তু তৈরি হচ্ছে বা কোথাও না কোথাও ভবিষ্যতে তারা গিয়ে কিন্তু, আমি চাইছি না যে তারা এমন হোক, কিন্তু কোথাও না কোথাও কিন্তু মানে জানোয়ারের মতো মানসিকতা কিন্তু তৈরি কিন্তু তাদের হয়ে যাবে। প্লিজ অনুরোধ করছি আপনাদের, আপনারা রোস্টিং ভিডিও বানান কিন্তু প্লিজ গালিগালাজ না করুন। অবশ্যই কিন্তু অনেকজন কিন্তু রোস্টিং ভিডিও বানাচ্ছেন না কিন্তু গালিগালাজ করেন না, অনেকজন কিন্তু কমেডি ভিডিও বানাচ্ছেন কিন্তু গালিগালাজ করেন না, তারা তো অবশ্যই বানাচ্ছে, তারাও কিন্তু ভালো ভিউজ পাচ্ছে তাই না, তারাও তো অনেক ফেমাস হয়েছে তাই না। সো আপনারাও চাইলেও কিন্তু একটু কমাতে পারেন। এবং আপনাদের মধ্যে অনেকজন দেখছেন যারা কিন্তু এরকম ভিডিও বানান, এরকম কন্টেন্ট বানান, কিন্তু আপনারা লিখছেন we want justice. So I think মনে হয় আপনাদের একটুখানি একটু ডাউন আছে, সো ওইটা কিন্তু আপনারা ঠিক করুন। আমি I think যেটা আমার মনে হয়, আমি কিন্তু এই তিনটা দিকের কথা কিন্তু আমি বললাম এবং মিডিলে কিন্তু আমি কিন্তু কিছু পয়েন্ট কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। এবং I hope আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই সমস্ত দিকে যদি আমরা যদি নজর যদি রাখতে দিই পারি বা এই সমস্ত দিকগুলোকে যদি আমরা অ্যাকচুয়ালি যদি শুধরাতে যদি পারি, তাহলে I think মনে হয় এই সমাজটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ভালো দিকে এগোবে, যেটা আমার মনে হয়। এবং চাইলে কিন্তু আপনি যদি অন্য যদি ভাবেন তাহলে কিন্তু আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি শুধু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সরকার তৈরি হয় দুর্নীতি করার জন্য, সরকার তৈরি হয় নিজের স্বার্থ পূরণ করার জন্য, এবং সরকার তৈরি হয় সমাজে কিছু ভালো কাজ করার জন্য। দেখুন, আমাদেরকে কিন্তু নিজেদেরকে কিন্তু নিজেদেরকেই এই সমস্যার কিন্তু সমাধান করতে হবে, নিজেদেরকেই কিন্তু নিজেদেরকে প্রোটেক্ট করতে হবে। যে কোনো পরিস্থিতি আসুক না কেন ওগুলার ক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদেরকে কিন্তু মোকাবিলা করতে হবে। আপনারা যারা মহিলা যারা রয়েছেন, আপনারা যারা বাইরে একা বেরোন, আমার শুধু একটা অনুরোধ, আপনারা প্লিজ ছোটোখাটো কিছু না কিছু আপনাদের সেলফ ডিফেন্সের যে কোনো ওয়েপেন নিয়ে কিন্তু বেরোন, যেটা কিন্তু আপনাদের জন্য কিন্তু বেস্ট হবে আমি যেটা মনে করি। আমি শুধু একটা সরকারের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা অনেক ফ্রিবিস দেন, আপনারা অনেক কিছু, আপনাদের অনেক ভালো ভালো প্রজেক্ট আছে, সেটা কিন্তু আমি অবশ্যই মানছি এবং অস্বীকার কিন্তু আমি করছি না। চাইলে একটু মহিলাদের জন্য সেলফ ডিফেন্সের জন্য কিন্তু একটা একাডেমি খুলে দিন, সেলফ ডিফেন্সের জন্য একটা কোর্স করান, বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন জেলায়, ইভেন শহরেও বিভিন্ন সেন্টার খুলুন ফ্রিতে। আমার যেটা মনে হয় এটা কিন্তু সরকারের করা উচিত। যদি এটা যদি না যদি করতে দিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু সিস্টেমটাকে কিন্তু শক্তভাবে বানানোর চেষ্টা করুন। সরকার তাদের নিজেদের কাজ করবে, তাদের করতে দিন, কিন্তু আমার রিকোয়েস্ট বাড়ির মহিলাদের, বাড়ির মায়েদের বাড়ির অভিভাবকদের, আপনাদের পরিবারে যারা ছেলে রয়েছে তাদেরকে কিন্তু মানুষের মতো মানুষ করান, তাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি মূল্যবোধটা দিন এবং তাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি এই মূল্যবোধটা দিন যে যে প্রত্যেক মহিলাকে নারী রূপে সম্মান করার জন্য, প্রত্যেক মহিলাকে মহিলা রূপে সম্মান করার জন্য, প্রত্যেক মহিলাকে দেবী রূপে সম্মান করানোর জন্য বা সম্মান করার জন্য কিন্তু এই মূল্যবোধটা দিন। যারা খুব ছোট তাদেরকে কিন্তু আসল শিক্ষা দিন কিভাবে গুরুজনদের সম্মান করতে হয়, কিভাবে মহিলাদের সম্মান করতে হয়। প্রকৃত মানুষ তৈরি হয় অ্যাকচুয়ালি কিন্তু আমাদের নিজেদের বাড়ি থেকে, তারপর কিন্তু আমাদের সমাজ শেখায় তাদেরকে কিভাবে প্রকৃত মানুষ হতে হবে বা কিভাবে সমাজের পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে কিন্তু চলতে হবে। আপনার বাড়ির এনভায়রনমেন্ট বা আপনার বাড়ির পরিবেশটাকে কিন্তু তেমনই বানান যেখানে আদর্শ ছেলে বা আদর্শ মেয়ে যেন যাতে তৈরি হয়। এটা কিন্তু আমাদের কিন্তু নিজেদের থেকেই কিন্তু আমাদের স্টেপ নিতে হবে। যদি একটা কথা আছে না, বা একটা কিন্তু আমি কোথাও একটা পড়েছিলাম, যদি বাড়ির মেয়েরা, বাড়ির মায়েরা, বাড়ির অভিভাবকের যদি একটু যদি নড়বড়ে যদি হয়, তাদের সন্তান তো অবশ্যই নড়বড়ে হবে, সেটা তো কেউ আটকাতে পারবে না। তাই আপনারা কঠোরভাবে শাস্তি দিয়ে বা আপনারা যেরকম পারেন না কেন, অবশ্যই কিন্তু আপনার বাড়ির ছেলেকে অন্ততপক্ষে মানে মানুষের মতো মানুষ করান এবং মেয়েদেরকেও অবশ্যই কিন্তু করানো কিন্তু দরকার। আমি শুধু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভালো থেকো দিদি, ভালো থেকো। ভারত মায়ের সন্তান হিসেবে পুনর্জন্ম করার আগে একবার কিন্তু ভেবে নিও, কারণ we are not safe in there. ধন্যবাদ জানাই সমস্ত ডাক্তার সমাজদের আমাদের এত ভালোভাবে সুস্থ রাখার জন্য, ওভার ডিউটি করে নিজেদের জীবন শেষ করে দিয়ে আমাদের জীবনে এক নিভৃত প্রদীপে আগুন দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকার চেষ্টা করুন এবং আমরা যেদিকে প্রোটেস্ট করছি, আমরা যেদিকে বিক্ষোভ করছি, শান্তভাবে যেদিকে আমরা বিক্ষোভ করছি ওদিকে যেন আমরা যেন এগিয়ে যেতে পারি। এবং আমাদের শুধু একটাই রব, সেটা হচ্ছে জাস্টিস ফর rg kar এবং we want justice.